দয়া করে গতকালকে রাত্রে
ভোটাররা বিরক্ত হয়ে আপনাদেরকে
স্মরণকালের একটি ঐতিহাসিক নির্বাচনটা হবে দুই হাজার পঁচিশ সালে পরিবহন শ্রমিক ইউনিয়ন তেইশশো উনষাটের আজকের তারিখের যে নির্বাচন, সেটা আবার মূল্যায়নে কুলাউড়ার ইতিহাসে একটি সুষ্ঠু নিরপেক্ষ নির্বাচন অনুষ্ঠিত হবে। আশা করছি যে আমাদের শেষ মুহূর্ত পর্যন্ত যাতে আমরা
সড়ক পরিবহন শ্রমিক ইউনিয়ন তেইশশো উনষাটের নির্বাচন অনুষ্ঠিত হয়ে যাচ্ছে কুলাউড়া রেলওয়ে উচ্চ বিদ্যালয়ে। আমাদের বত্রিশশো একান্ন জন ভোটার এবং এগারোটি পদের বিপরীতে উনত্রিশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করছেন।
এই ইনো এরা অভিযোগ করছে আসলা তাই বারিন্দাত অভিযোগ করার কারণে যদি মনে করো বেচারা
সকাল আটটা থেকে চারটা পর্যন্ত বিরতিহীনভাবে ভোট চলবে।
না বাইরে আমি কইয়া মানছে না, ওটা লাগে আমরা করে দিলেইছি গেইটো।
এখন পর্যন্ত আমাদের ভোটের পরিবেশ খুবই ভালো এবং উপস্থিতিও ভালো এবং আমরা অত্যন্ত অবাধ, সুষ্ঠু, নিরপেক্ষ ভোট নিশ্চিত করার লক্ষ্যে আমরা যাবতীয় প্রস্তুতি গ্রহণ করেছি। এই ভোট সেন্টারে আমরা সিসি ক্যামেরা আছে, এটা সরাসরি সিসি ক্যামেরা মনিটরিং করবে। পাশাপাশি ভোট গণনাকালে আমরা সাংবাদিকদেরকেও আমন্ত্রণ জানাচ্ছি, ওনারা সরজমিনে উপস্থিত হয়ে এই ভোট গণনা পরিদর্শন এবং পর্যবেক্ষণ করতে পারবেন। আমরা এই ভোটটা সুষ্ঠু, অবাধ, নিরপেক্ষভাবে সম্পূর্ণ করার জন্য।
বিগত দিনে তেইশশো উনষাটের যে নির্বাচনগুলো হয়েছে, সেই ধরনের নির্বাচনকে প্রতিহত করে আমরা বদরুজ্জামান সজলের নেতৃত্বে এবং আতিকুর রহমান আকইর নেতৃত্বে দুই হাজার পঁচিশ সালে তেইশশো উনষাটের উপজেলা ভিত্তিক যে নির্বাচন আজকে অনুষ্ঠিত হচ্ছে, আমরা একটি ব্যতিক্রম নির্বাচন করতেছি। আমরা যারা ক্যান্ডিডেট আছেন তারাই আপনাদেরকে বলবেন আমাদের যে আজকের যে নির্বাচন পরিচালনা হচ্ছে বা ভোট গ্রহণ চলছে, কিভাবে সুষ্ঠু এবং নিরপেক্ষভাবে ভোটাররা ভোট দিচ্ছে এবং এজেন্টরা সামনে থেকে এবং টিম ইলেকট্রনিক্স মিডিয়ার যত নেতৃবৃন্দ আছেন এবং এখানে আমাদের ভোট কেন্দ্রে সিসি ক্যামেরা দেওয়া হয়েছে।
জন্য আপনারা প্রচুর প্রচারণা করেছেন।
আপনাদের বিরুদ্ধে পদক্ষেপ নিতে বাধ্য।
কেন্দ্রে আসার সুযোগ ভাবে আমরা। আসবে, আপনারা পাশে।